চাঁদপুর জেলার হাইমচর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অজান্তেই একাদশ শ্রেনীর ভর্তির আবেদন। উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত অভিযোগ প্রদানপূর্বক মেধাবী শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন।
সাল এসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। এখন আমরা সরকারি আমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বাছাই করব। আমরা আমাদের গার্ডিয়ানদের একটা, আমরা যেহেতু আমাদের বাবা মায়ের একটা ইচ্ছা আছে যে আমরা আমাদের ওনাদের ইচ্ছা মতো ওনারা চাইবে যে ওনাদের সন্তান একটা ভালো একটা কলেজে পড়ুক, একটা সরকারি কলেজে পড়ুক। আমরা যেহেতু আমাদের লাইফ, আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের একটা কেরিয়ার আছে, আমাদেরও একটা ইচ্ছা আছে যে আমরা সরকারি একটা ভালো কলেজে পড়ি, আমাদের ইচ্ছা মতো একটা কলেজে, পছন্দ মতো একটা কলেজে পড়ি। কিন্তু আমরা ভর্তির আমাদের 26 তারিখ আমাদের অ্যাপ্লাই শুরু হয়, অনলাইনে আবেদন শুরু হয় ভর্তির জন্য, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমাদের আবেদন শুরু হয়। তো আমরা আবেদন করতে যাই, আমরা আবেদন করতে গেলে আমরা দেখি যে আমাদের ওখানে দেখাচ্ছে যে আমাদের আবেদন হয়ে গেছে আগে থেকে, আমাদের আগে ওইগুলো অটোমেটিক আবেদনগুলো হয়ে গেছে। আমরা যেই কলেজে ভর্তি হতে চাই আমাদের ইচ্ছার বিরুদ্ধে অন্য কলেজে আমাদেরকে চাপাই দেওয়া হচ্ছে, অন্য কলেজে আমাদের আবেদনগুলো হয়ে গেছে। এখন আমরা পরে আমরা জানতে পারি, তারপরে আমরা ভাবলাম যে আমাদের হয়তো বা আমাদের স্কুলের টিচাররা কিছু জানবে। তারপর আমরা আমাদের স্কুলে যাই, স্কুলে গেলে টিচারদের সাথে কথা বলার পরে টিচাররা বললো যে ওনারা এ বিষয়ে কিছুই জানে না, ওনারা বলতে পারবে না। তারপর আমরা আসছি, আমরা হাইমচর উপজেলায় আসছি, উপজেলা নির্বাহী অফিসারের কাছে আসছি, ওনার কাছে আমরা একটা লিখিত অভিযোগ দিছি। তারপরে উনি বললেন যে আমরা যারা এই ভুক্তভোগী আছি, তো উনি পদক্ষেপ নিবে। উনি বলছে যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে এটা হবে না, আমরা আমাদের একটা ইচ্ছা আছে, আমাদের কেরিয়ারে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে সবারই যে আমি ভালো কিছু করব, ভালো কলেজে পড়বো। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের গার্ডিয়ান বা আমাদের ইচ্ছার বিরুদ্ধে, আমাদের ইচ্ছার বিরুদ্ধে এইটা করা হয়েছে যে আমাদের অন্য একটা কলেজে অ্যাপ্লাই করা হয়েছে। আর আমরা হচ্ছি যে হাইমচর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আর আমরা তারপরে আবেদন করতে গেলে দেখি যে আমাদের আবেদন হয়ে গেছে অটো, এই যে আমাদের কি যেন আমাদের ম্যাক্সিমাম মানে বেশিরভাগ স্টুডেন্টদের আবেদন হয়ে গেছে। আর আবেদনটা হয়েছে আর কি Durgapur high school and college, ওই স্কুলে আমাদের আবেদন হয়ে গেছে। এখন এটা কিভাবে হলো, কেন হলো, আর আমরা এটা সমাধান চাই। আর আমাদের এই যে সারাদিন এত ভোগান্তি, আমরা এই যে রোদ, এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে আমাদের সবাই সকাল হইতে দৌড়াদৌড়ি করতেছে, এখন এই ভোগান্তি আমাদের কেন হলো, আমাদের ইচ্ছার বিরুদ্ধে এটা কেন করা হলো? এখন আমরা আসছি, আমরা হাইমচরের প্রেস ক্লাবে আসছি আপনাদের সবার সহযোগিতায়। আমরা চাই এটার একটা সমাধান হোক। আমরা এভাবে তো আমাদের কেরিয়ার নষ্ট হইতে পারে না, কারো ইচ্ছার, আমাদের ইচ্ছার বিরুদ্ধে তো এটা হইতে পারে না। আর এটা কেন করা হলো, কিভাবে করা হলো, আমরা চাই এটা খুঁজে বের করা হোক। আর আমাদের এই ভোগান্তির জন্য কে দায়ী, কে বা কারা দায়ী সেটা আমরা জানি না। আপনাদের সহযোগিতায় আমরা চাই ওরা কে আছে এটার পিছনে, এটা খুঁজে বের করা হোক, আমাদের সহযোগিতা করা হোক, আমাদের এই ভোগান্তি থেকে মুক্তি দেওয়া হোক।
2024 এসএসসি পরীক্ষার্থীদের হয়েছে, এখন আমাদের উত্তীর্ণ হয়েছি পাশ করে। আমাদের যখন 26 তারিখে পরীক্ষার অ্যাপ্লাই দেওয়া হয়, আমি যখন ভর্তি হতে যাই তখন সেখানে গিয়ে দেখি আমার অ্যাপ্লাই আগে থেকেই হয়ে গেছে এই দুর্গাপুর হাই স্কুল থেকে, কলেজ থেকে। তো এটা তো একদম আমি একদম অজান্তে, আমি নিজে জানিও না, আমার বাবা মা জানে না, নিজে জানি না। যখন এসে দেখি এটা, তখন আমি তো নিজের ইচ্ছা মতো ভর্তি হবো, আমার চয়েস ছাড়া, তারপর আমার বাবা মার সিদ্ধান্ত ছাড়া তারা নিজের এটা কীভাবে করলো? আমরা কোনো কারণ ছাড়া এগুলো তো আর হয় না। আমাদের লাইফ নিয়ে, আমাদের কেরিয়ারে প্রথমে শুরুতে একটা ধাক্কা, আমাদের লাইফে একটা কিছু হবে যদি শুরুতে এরকম হয়, এত হয়রানি করে, তাহলে তো হবে না। আমরা চাই যে এটা আমার ক্যান্সেলটা বাতিল হোক, আমি নিজের ইচ্ছা মতো কয়েকটা চয়েস দিয়ে তারপরে আমি একটা সরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য এটা বাতিল করা হোক। আর যারা এগুলো করছে আমি চাই তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
2024 সালে কেবিএন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। আমাদের আবেদন শুরু হয়েছে 26 তারিখ থেকে, কিন্তু আমরা গতকাল ফর্ম আনতে গিয়ে দেখি যে সেখানে আমাদের দুর্গাপুর হাই স্কুল অ্যান্ড কলেজে সেখানে আমাদের আবেদন হয়ে গেছে, তাই আমরা আবেদন করতে পারি না। তাই আমরা আজকে এসেছি উপজেলা প্রশাসন কমিশনের প্রশাসকের ধারে, যেন তারা আমাদের এই সমস্যা, এই দুর্ভোগ থেকে তারা আমাদের মুক্তি দিতে পারে। আমরা 26 তারিখ থেকে আজকের দিন পর্যন্ত আমরা সারাদিন ভোগান্তিতে ভুগছি। আমরা তাই আজকে জেলা কমিশনের কাছে এসেছি যে আমাদের এই ভোগান্তি থেকে মুক্তি দেওয়া হোক এবং আমরা আগে যে আবেদন, সে আবেদন কেটে আমাদেরকে আবার নতুন করে আবেদন করার সুযোগ করে দেওয়া এবং যারা এই ধরনের কাজের পেছনে জড়িত তাদের শাস্তির ব্যবস্থা চাই এবং তারা কে, তারা কারা, তাদেরকে সবার সামনে আনা হোক এবং সবাইকে আমাদের সামনে আনা হোক। আজকে আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে এসেছি আমাদের আবেদন নিয়ে। তারপর আমরা জেলা প্রশাসকের কাছে যাব আমাদের এই আবেদন নিয়ে, তারপর আবেদন নিয়ে এবং এ সকল কাজের পেছনে যারা জড়িত আমরা তাদের শাস্তি চাই এবং তারা কে, তাদেরকে আমাদের সামনে আনা হোক।